আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে 8 জন মানুষের নামে সূরা নাজিল করেছে। কয়জন মানুষের নামে? পবিত্র কোরআনে সূরা কতটি? 114টির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন 8টি সূরা মানুষের নামে নাজিল করেছেন। এর ভিতরে 6টি সূরা নবীদের নামে নাজিল করেছেন। বলুন না সুবহানাল্লাহ। কয়টি সূরা নবীদের নামে? 6টি সূরা নবীদের নামে। যেমন সূরা হুদ, কি সূরা হুদ, সূরা ইউনুস, সূরা নূহ, সূরা ইসরাফিল, সূরা ইউসুফ এবং সূরাতুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়টি সূরা গেল? 6টি সূরা গেল। বাকি আছে কয়টি? 2টি সূরা। তারা নবীও না, পয়গম্বরও না, তারা দুইজন হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা। একজন হলো বান্দা আর একজন হলো বান্দি। জোরে বলুন না সুবহানাল্লাহ। একজন বান্দি, তেনার নাম আমরা সকলে জানি, নবীর মা হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলুন না সুবহানাল্লাহ। আর একজন আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলুন না সুবহানাল্লাহ। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন নবী না, কোন পয়গম্বর না, কিন্তু লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে এতটাই খুশি করেছিলেন, এতটাই রাজি খুশি করেছিলেন যে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী না হওয়া সত্ত্বেও তার নামে একটা সূরা পবিত্র কোরআনের ভিতরে নাজিল করে কিয়ামত পর্যন্ত যত মুমিন মুসলমান দুনিয়ার জমিনে আসবে তাদের কাছে নিদর্শন স্বরূপ রেখে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। কেন লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে সূরা? এ মুসলমান, হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন কিছু উপদেশ তার সন্তানকে দিয়েছিল, যেই সন্তানকে যে উপদেশগুলো দিয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানকে উপদেশ দেওয়া আল্লাহ তাআলার কাছে এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ তাআলা ওই উপদেশগুলো কিয়ামত পর্যন্ত যত বাবা মা আসবে সকল মা বাবার জন্য নিদর্শন স্বরূপ রেখে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। আমরা আজকে যে কয়টা শুনতে পারি, সন্তানকে বাবা হিসাবে মা হিসাবে কি উপদেশ দেব, এগুলো শোনা দরকার আছে কি নাই? মুসলমান বন্ধু আমার, হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উপদেশগুলো শোনার আগে হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিচয় আমরা জানবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিচয় দিচ্ছেন। কোন লোকমান সন্তানকে উপদেশ দিয়েছে? বলুন তো, আমাদের এলাকার চেয়ারম্যান আমাদের কাছে পরিচিত না অপরিচিত? আমাদের চেয়ারম্যান যখন আমাদের পাশ দিয়ে যায়, সালাম দিয়ে কি দিই না? সম্মান জানাই কি জানাই না? কথা বলতে সময় দিয়ে কি দিই না? কিন্তু আমাদের চেয়ারম্যান যদি পাশের এলাকায় যায়, জনগণ তাকে চেনে না, এই জন্য তাকে সম্মান দেয় না, সালামও দেয় না। বলুন ঠিক কিনা? মুসলমান বন্ধু আমার, তাহলে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের উপদেশগুলো আমাদের সামনে আল্লাহ তাআলা পেশ করার আগে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিচয় দিচ্ছেন। লোকমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুরু লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়ুন হামিদ। জোরে বলুন আল্লাহু আকবার। আর একটু আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। এ মহাব্বতে বলুন আল্লাহ। সকলে আর আওয়াজ দিয়ে বলি আল্লাহ। এ আল্লাহর নাম নিতে খারাপ লাগে না ভালো লাগে? আর একটু তাহলে মহাব্বতে বলি আল্লাহ। আর একটু মহাব্বতে বলুন আল্লাহ। এই নামে ডাক দিলে খুশি হয় কি? আল্লাহর নাম ডাক দিলে শুধু আল্লাহ তাআলা খুশি হয় না, পয়গম্বর বলেন, হে যারা আল্লাহর নামে চিল্লায় আওয়াজ দেয় তাদের ঈমানটা বাড়িয়ে দেয় কে? শয়তান দূরে ভাগিয়ে দেয় কে? এ মুসলমান, এই জন্য আল্লাহর নাম জোরে জোরে বলতে হবে। মুসলমানদের গলা থেকে আল্লাহর নাম, আল্লাহর আওয়াজ কমে যাওয়ার কারণে আজ কাফের বেঈমানরা আজ মুসলমানদের উপর জুলুম চালাইতেছে, নির্যাতন করতেছে। জোরে বলুন ঠিক কিনা? এই জন্য মুসলমানদের আওয়াজ হবে জোরে না আসতে। এই জন্য আরো জোরে আওয়াজ দিয়ে বলে আল্লাহ, নারায় তাকবীর। আমি মজমা জমাবো, বাকিরা এসে ওয়াজ করবে। আর একটা আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার। মুসলমান বন্ধু আমার, তাহলে যে আয়াত পড়েছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুরু লিল্লাহ। লোকমানকে জানো, লোকমান কেমন লোকমান? আমি লোকমানকে হিকমা দান করেছি, জ্ঞান দান করেছি, প্রজ্ঞা দান করেছি। হিকমা কাকে বলে? হিকমা বলা হয়, মুফাসসিরিন কিরাম তাফসীরের ভিতরে বলেছে, হিকমা বলা হয় যখন যেটা প্রয়োজন তখন সেটা যে দিতে পারে বোঝা যাবে তার ভিতরে হিকমা আছে। জোরে বলুন ঠিক কিনা? এখন জোহরের আজান হয়েছে, আল্লাহ তাআলা চায় আমার বান্দা জোহরের নামাজ আদায় করবে। যারা জোহরের নামাজ আদায় করবে এরাই জ্ঞানী। জোরে বলুন ঠিক কিনা? আর একটা আওয়াজ দিয়ে বলুন না ঠিক কিনা? এই জন্য যখন জোহরের আজান দেবে জোহরের নামাজ পড়বো, অন্য কোনো কাম আর করা যাবে না। যখন আসরের আজান দেবে আসরের নামাজ আমরা সাথে সাথে পড়ে নেব। যখন মাগরিবের আজান দেবে মাগরিবের নামাজ আমরা পড়ে নেব। এটাকেই বলা হয় হিকমা। জোরে বলুন ঠিক কিনা? মুসলমান বন্ধু আমার, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আমি লোকমানকে হিকমা দান করেছি, প্রজ্ঞা দান করেছি, যাতে করে লোকমান শুকরিয়া শুকুর গুজার বান্দা হয়, আমার কৃতজ্ঞতা প্রকাশ করে। এ মুসলমান, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন হিকমা ছিলেন, কেমন জ্ঞানী মানুষ ছিলেন, একটা ঘটনা শোনেন। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জীবনের শুরু দিক দিয়ে তিনি বন থেকে কাঠ কেটে আনতেন। একজনের গোলাম ছিলেন, তার মনিব ছিল, মালিক ছিল, এবং কিতাবের ভিতরে পাওয়া যায় তিনি মরুভূমির ভিতরে ছাগল চড়াইতেন, বকরি চড়াইতেন। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জ্ঞানের প্রশংসা যখন এলাকা পর এলাকা যখন সয়লাব হয়ে যায়, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মুনিব মালিক বলে, লোকমান, তোমার জ্ঞানের এত প্রশংসা শুনেছি, এ লোকমান তোমার জ্ঞান কত আমি আজকে পরীক্ষা করব। বলে, মালিক আপনি পরীক্ষা করতে পারেন। বলে, লোকমান যাও, এই বকরির মধ্যে হতে আমার জন্য একটা বকরি জবাই করে আনো, এবং যেই বকরি জবাই করবা এই বকরির মধ্যে হতে সব চাইতে দামি দুটি বস্তু তুমি আমার জন্য জমা করবা, আমার সামনে নিয়ে আসবা। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বকরি জবাই করলেন। বকরি জবাই করার পর বকরির মধ্যে হতে শুধু জিহ্বা আর কলিজা, হৃৎপিণ্ড মালিকের সামনে উপস্থিত করলেন। মালিক দেখে বললে, ঠিক আছে। এবার লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে মালিক আবার বলেন, লোকমান যাও, তুমি আমার জন্য আজকে আবার একটা বকরি জবাই করে আনো। আজকে তুমি আমার জন্য বকরির ভিতরে সব চাইতে নেশা মূল্যহীন দুটি জিনিস আমার সামনে উপস্থিত করবা। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এ বকরি জবাই করার পর আবার বকরির ভিতর থেকে জিহ্বা আর কলিজা হৃৎপিণ্ড মালিকের সামনে উপস্থিত করলেন। মালিক দেখে রাগ হয়ে গেল, এ লোকমান, তুমি আমার সাথে দুষ্টমি করতেছো, মশকরা করতেছো। গতকালকে আমি তোমাকে বললাম তুমি বকরির ভিতরে দামি দুটি বস্তু আমার সামনে হাজির করবা, তুমি জিহ্বা আর কলিজা আনছো। আজকে আবার বললাম এ বকরির মধ্যে হতে সবচাইতে নিঃস্বাদ দুটি জিনিস আমার সামনে হাজির করবা, তুমি আজকেও আবার গতকালকে যেই দুটি জিনিস এনেছো আজকেও আবার তুমি সেই দুটি জিনিস এনেছো। এ লোকমান, ব্যাপারটা কি? লোকমান কাজের হেকমা দিলেন, কাজের প্রজ্ঞা দিলেন। এখন কথার হেকমা কি? লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মালিককে বলে, মালিক, যার যেই ব্যক্তির জিহ্বা আর কলিজা হৃৎপিণ্ড ভালো হয়ে যায়, ওই ব্যক্তি যতই কালো হোক না কেন, বিশ্রী দেখাক না কেন, আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তিটা, আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তিটা দামি হয়ে যায়। বলুন ঠিক কিনা? এ মালিক, আর যেই ব্যক্তির জিহ্বার অন্তর হৃৎপিণ্ড খারাপ হয়ে যায়, ওই ব্যক্তির চেহারা যতই সৌন্দর্য হোক না কেন, যতই ক্ষমতাবান হোক না কেন, ওই ব্যক্তির দাম আল্লাহ তাআলার কাছে চারানাও নাই। জোরে বলুন ঠিক কিনা? এই জন্য সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে প্রিয় হতে হলে আমাদের জিহ্বাকে হেফাজত করতে হবে। জোরে বলুন ঠিক কিনা? আমাদের কলিজাকে গুনাহ ছাড়া গুনাহ মুক্ত হেফাজত করতে হবে। জোরে বলুন ঠিক কিনা? কিন্তু আজকে কি আমাদের জবানের হেফাজত করছি? চার আড্ডাখানায় বসলে ইমামদের সমালোচনা করি কি করি না আমরা? আলেমদের সমালোচনা করি কি করি না আমরা? বলি হুজুররা মসজিদ মাদ্রাসা চাকরি করবে, তারা কেন রাজনীতি করে? জোরে বলেন ঠিক কি ঠিক না? এই রাজনীতি কি শুধু ওলামায়ে কেরাম করছে নাকি আল্লাহ রাসূল করে গেছে? জোরে বলুন ঠিক কি না? এই রাজনীতির কথা আমরা বলি নাকি স্বয়ং আল্লাহ তাআলা এই কোরআনের ভিতরে বলেছে? বলুন, আল্লাহ তাআলা কোরআনে বলেছে আর আমরা আপনাদেরকে বলে বলে শুনেছি। জোরে বলুন ঠিক কিনা? এতে কি আমাদের দোষ? আমাদের দোষ না ধরে আল্লাহ তাআলার দোষ ধরেন। আর আল্লাহ তাআলার দোষ ধরলে আপনি কি মুমিন থাকবেন নাকি কাফির হয়ে যাবেন? মুসলমান বন্ধু আমার, তাহলে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এমন হিকমা ছিল, এমন হিকমা ছিল। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে হিকমা দান করেছি যাতে করে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের শুকরিয়া আদায় করে। মুসলমান বন্ধু আমার, শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়ে না কমে? বাড়ে না কমে? আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করবে, কৃতজ্ঞতা প্রকাশ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ওই বান্দার নিয়ামতকে আরো বাড়িয়ে দেব। চিল্লায় বলুন না সুবহানাল্লাহ। মুসলমান বন্ধু আমার, শুধু তাই নয়, আল্লাহ তাআলা এও ওয়াদা করেছেন, আর যে বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ অমন বান্দা বান্দিদেরকে কঠিন আযাবের ভিতরে গ্রেফতার করে নেব। চিল্লায় বলুন না নাউযুবিল্লাহ। এ মুসলমান, নিয়ামত শুকরিয়া করলে আমাদের লাভ না আল্লাহর লাভ? আল্লাহ পাক রব্বুল আলামিন, ও মাই ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি নিয়ামতের শুকরিয়া আদায় করে সে তো কেবল নিজের জন্যই করে। কার জন্য করে? নিজের জন্যই করে। নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলার কোনো লাভ নাই। এ মুসলমান, নিয়ামতের শুকরিয়া আদায় না করলে আল্লাহ তাআলার কোনো লাভ নাই। লাভ লস সব কাদের? আমাদের। বলেন কাদের? বলেন কাদের? হাদিসের ভিতরে পাওয়া যায়, যারা নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, এদের দুনিয়ার ভিতরে সব চাইতে প্রথম শাস্তি হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যে নিয়ামত দিয়েছেন, বান্দা ওই নিয়ামতের শুকরিয়া আদায় না করার কারণে বান্দার নিয়ামতকে আরো সিনায় নিয়ে যায়। জোরে বলুন না নাউজুবিল্লাহ।